করবো। এখন এটা আমি ওপেন করে এখানে দিয়ে দিছি। তো আমি আপনাদেরকে দেখা দিতেছি। সো দেখছেন এটা খুব ইজি। আর আপনি এই লেখাগুলো এখানে নিতে পারবেন, এই লেখাগুলো এখানে নিতে পারবেন। তো আপনাকে কি করতে হবে, সাইড প্যানেল পজিশন। তো ঠিক আছে, আমি এখানে ক্লিক করে শো অন the left, তো এখানে দিয়ে দিলাম, হয়ে গেছে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে Google Chrome এটা আপনার সেটিং করবেন বা আপনার কাস্টমাইজ করবেন। তো প্রথমত আমি এটা ক্লিক করব, মানে ওপেন করে নিব। যে কোনো একটা পেজে আপনি ক্লিক করবেন আপনার ইচ্ছা মতো। তো আমি এই পেজে অলরেডি আছি। তো প্রথম ধরেই আমি দেখা দিচ্ছি আপনাদেরকে। তো প্রথমত আপনাকে চলে যেতে হবে এই যে সেটিং নামের একটা অপশন আছে, এখানে সেটিং এ ক্লিক করবেন। নিচে গেলে এখানে সেটিং এ ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি সেটিং এ ক্লিক করলাম। তো এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন এখানে, তো এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটা অপশন দেখতে পাবেন। তো এটা হচ্ছে যে আপনার থিমস, ঠিক আছে। তো আপনার এখানে ক্রোম ব্রাউজারের থিমস বা এটা হচ্ছে কাস্টমার টুল ব্যাগ। তো প্রথমত আমি বলতেছি আপনাদেরকে থিমস। তো আমি প্রথমত থিমসে ক্লিক করব। তো আপনারা চাইলে এখানে অনেক থিমস কালার করতে পারবেন। ধরুন আপনাদেরকে দেখা দিতেছি, এখানে অনেক থিমস কালার হয়ে যাইতেছে। এটা ডার্ক করতে পারবেন বা আপনার ডিভাইসের একটা যেটা আপনার অরিজিনাল এটা করতে পারবেন। তো আমি যেহেতু ডার্ক ডার্ক ইউজ করি, তো আমি এখানে ডার্ক ক্লিক ক্লিক করবো। তো চাইলে এখানে আপনার ছবিও আপলোড করতে পারবেন আপনার ইচ্ছা মতো। তো আমি এখান থেকে আমার একটা ছবি আপলোড করে দিতেছি। ধরুন আমি এই ছবিটা আপলোড করবো। এখন এটা আমি ওপেন করে এখানে দিয়ে দিছি। তো আমি আপনাদেরকে দেখা দিতেছি। সো দেখছেন এটা খুব ইজি। আবার আমি আমার পেজে চলে যাব। তো এটা আমার সম্পূর্ণ হয়ে গেছে। আপনাদেরকে প্রথমত হচ্ছে যে থিমস, তো দ্বিতীয় হচ্ছে যে কাস্টমাইজ your tool বার। তো টুল বারে ক্লিক করবেন। টুল বার কি, যখন আপনি কোনো ওয়েবসাইট ঢুকবেন বা আপনার গুগল ক্রোমে ঢুকবেন, তখন এখানে যে অনেক কিছু আছে, ডাউনলোড বা অনেক সিস্টেম আছে, তো এগুলা কিভাবে আনবেন এখানে, ধরুন আমি আপনাদেরকে দেখা দিতেছি। প্রথমত আমি আমার আগের সেটিংয়ে চলে যাব। তো এখানে লেখা আছে কি অ্যাড্রেস অ্যান্ড মোর, পেমেন্ট, তারপরে গুগল পাসওয়ার্ড ম্যানেজার। তো এখানে আপনি ক্লিক দিলে উপরে দিয়ে এখানে চলে আসবে, মানে এগুলা শো করবে, ঠিক আছে। তো এটা হচ্ছে যে হোম। তো আপনি চাইলে print, search with Google Lens, translate বা ক্রেডিট কিউআর কোড, cache, reading mode, আপনি চাইলে এখানে যেটাই দেন তাহলে এখানে অটোমেটিক্যালি চলে আসবে, ঠিক আছে। আপনি চাইলে আপনার ক্রোম ব্রাউজারটা পুরো ডার্ক করে দিতে পারবেন বা লাইট মোড করে দিতে পারবেন। তিন নাম্বার যে অপশনটা দেখতেছেন, তো এই যে প্রথমটা হচ্ছে যে থিমস, তারপর হচ্ছে কাস্টমাইজ your toolbar. তো তিন নাম্বার হচ্ছে যে এই যে লাইট বা ডিভাইস ডার্ক। প্রথমত আমি যেটা দেখা দিচ্ছি আপনাকে, এখানে গেলে এখানে লাইট ডার্ক ডিভাইস, এটা হচ্ছে যে কি শুধু আপনার লেখাগুলোর ক্ষেত্রে, আর যেখানে এটা মোড লেখা আছে এটা হচ্ছে যে আপনার পুরা পুরো ক্রোম ব্রাউজারটা, ঠিক আছে। তো আমরা অনেক সময় দেখা গেছে যে আমাদের গুগল ক্রোমে আমরা অনেক পেজ খুলে থাকি, ইউটিউব চ্যানেল বা টিকটক বা অনেক পেজ পেজ আমরা কিভাবে খুলি, আমরা এখানে ক্লিক করে থাকি। আপনি চাইলে এখানে শো করতে পারেন, শো হোম বাটন। তো এখানে ধরেন আমি এখানে ক্লিক করছি, এই যে আমার এখানে চলে আসছে একটা আমার হোম বাটনটা এখানে, এই যে ওপেন the home page, ঠিক আছে, এখানে চলে আসছে। তো এখানে আর ক্লিক করা লাগবে না। তো এখানে অনেক সেটিং রয়ে গেছে যেগুলো আপনি চাইলেই সেটিং করতে পারবেন। যেহেতু আপনি এগুলো সম্পর্কে বা আমার ভিডিওটি দেখতেছেন তাহলে আপনার একটু হলো আইডিয়া আছে। তো আপনি চাইলে কাস্টমাইজ ফন্ট মানে আপনার লেখাগুলো চেঞ্জ করতে পারবেন। অনেক আইটেমের লেখা আছে বা আপনার এখানে এক ধরে বা লেখা রাইটিং সবগুলো চেঞ্জ করতে পারবেন ইজিলি ইজিলি পাবেন, ঠিক আছে। আপনি চাইলে আপনার এই লেখাগুলো এখানে নিতে পারবেন, এই লেখাগুলো এখানে নিতে পারবেন। তো আপনাকে কি করতে হবে, সাইড প্যানেল পজিশন। তো ঠিক আছে, আমি এখানে ক্লিক করে শো অন the left, তো এখানে দিয়ে দিলাম, হয়ে গেছে। তো আপনি আপনি ইচ্ছা মতো এগুলো সেটিং করতে পারবেন। যদি নেক্সট ভিডিও দেখতে চান অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.